বিজেপি সরকারগুলো যে বুলডোজারের রাজনীতি করছিল হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দেয় সতেরো তারিখে। বি আর গবাই জজ সাহেব তিনি রুখে দেন এই বুলডোজারের রাজনীতি। তিনি তাৎক্ষণিক বলেন যে এই বুলডোজার যে জাস্টিস করছিল তার এর সাংবিধানিক বিরোধিতা, এই জাস্টিস হচ্ছে অসাংবিধানিক। এই বিজেপি সরকার মুসলিমদেরকে আরোপি বানিয়ে তারা রাতারাতি জজ হয়ে তাদের ঘর বাড়ি দোকান পাশার বুলডোজ করে দিচ্ছিল, তারই রোক লাগালো সুপ্রিম কোর্ট জজ সাহেব বি আর গাওয়াই। বি আর গাওয়াই সাহেব আরো বলেন, the executive can not be the জাজ। সরকার নিজেই জজ হয়ে এইসব কাজ করতে পারে না। তাই মনে করা হয় যে বিজেপি সরকারদের সুপ্রিম কোর্ট এক জোরদার তামাচা মেরেছে। এই বুলডোজ থামানোর পিছনে অনেক বড় অবদান রয়েছে এপিসিআর যে অর্গানাইজেশন আছে, সে হচ্ছে Association for Protection of Civil Right. Senior advocate Shiu Singh এই বুলডোজার নিয়ে দুজন ভিকটিমকে নিয়ে অ্যাপ্লিকেশন করে সুপ্রিম কোর্টে। সেই দুজন হলো আপনার রশিদ খান ফ্রম উদয়পুর মধ্যপ্রদেশ এবং মোহাম্মদ হোসেন ফ্রম জওরা রাজস্থান। এই দুজন ভিকটিমকে নিয়ে তিনি সুপ্রিম কোর্টে যাচিকা দায়ের করেছিল এবং এর সঙ্গে যারা আছে শিউ সিং এর সঙ্গে এওআর ফৌজিয়া শাকিল, এওআর উজ্জ্বল সিং, অ্যাডভোকেট শিবাং সিং সেনা এবং তাসমিয়া তালেহা এবং এম হুজাইফা। এর সঙ্গে আপনার লেফটের কিছু নেতা এবং ওলেমায়ে হিন্দের তারাও ছিল, কিন্তু মূল মূল কাজটি করেছে এপিসিআর। এপিসিআর কে তার জন্য ধন্যবাদ জানায়। এমনি এমনি কোনো কমকে কোনো জাতিকে জাস্টিস দেওয়া যাবে না, জাস্টিস দেবে না, তার লড়াই করে ছিনিয়ে নিতে হবে এই জাস্টিস আমাদেরকে। এপিসিআর তার মূল উদাহরণ। আমাদেরকে মনে রাখতে হবে যে বসে বসে জাস্টিস পাওয়া যাবে না, তার জন্য আমাদেরকে কাজ করতে হবে, ময়দানে কাজ করতে হবে, মিডিয়াতে কাজ করতে হবে। যে যেরকম প্ল্যাটফর্মে থাকবে সে সেরকম ভাবে কাজ করবে। যখন মোদির জন্মদিনের দিনে এই রায় হচ্ছিল ঐতিহাসিক রায়, সেদিন নরেন্দ্র মোদীর জন্মদিন, চুয়াত্তর বছরে তিনি পা রাখলেন এবং একশো দিনের কাজ পূর্ণ হলো।
बीते सौ दिनों में Rail, road, port, airport और मेट्रो से जुड़े दर्जनों प्रोजेक्ट्स को स्वीकृति दी गई है।
সেই একশো দিনে কি কি কাজ করেছে একটু বিস্তারিত বলবো। এক নম্বর, এই একশো দিনের মধ্যে আটত্রিশটি রেল দুর্ঘটনা হয়েছে, তার মধ্যে একুশ জন মৃত্যু হয়েছে এবং ছাব্বিশ টেররিস্ট অ্যাটাক হয়েছে, তার মধ্যে একুশ জন জওয়ান মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে। মহিলাদের বিরুদ্ধে অপরাধ বৃদ্ধি পেয়েছে এবং দলিতদের বিরুদ্ধে অপরাধ বৃদ্ধি পেয়েছে। পেপার লিঙ্কে পেপার লিকে যুবকদের ভবিষ্যৎ বাদ হয়ে গেছে, বেরোজগারি বেড়েছে, টাকার পতন হয়েছে, ডলারের দাম বেড়েছে এবং দুধ, ডাল, সবজি, গ্যাস সব দাম বেড়ে গেছে, টোল ট্যাক্স বাড়ানো হয়েছে। তারপর ভ্রষ্টাচারের জন্য সেতু, সড়ক, এয়ারপোর্টের ছাদ সব ভেঙে গেছে। এইগুলো একশো দিনের কাজের পরিণতি। এই বিজেপি সরকার যখন আপনার ফেল হয়ে যায়, এই কাজগুলো করতে পারে না, জনসাধারণের কাজ করতে পারে না, তখনই তারা ভাগাভাগির হিন্দু মুসলিম এই বুলডোজারের রাজনীতি করে। এই বুলডোজার আর হিন্দু মুসলিম করে দেশকে আগিয়ে নেওয়া যাবে না। তার জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং ডেভেলপমেন্ট নিয়ে আসতে হবে, কাজ নিয়ে আসতে হবে। তাই এই মোদী সরকার বিফল হয়ে গেছে এই একশো দিনেও এবং বুলডোজারে তামাচা মেরেছে সুপ্রিম কোর্ট। তাই আপনারা আপনাদের রায় অবশ্যই জানাবেন নিচে কমেন্টের, এই বুলডোজারের নিয়ে কি চিন্তা ভাবনা করেন আপনারা। জয় হিন্দ, জয় ভারত।